হ্যাঁ ছোট্ট বন্ধুরা, তোমরা সব তৈরি তো? আমি তোমাদের গল্প দাদু এসে গেছি। আমার আসল নামটা তোমরা নিশ্চয়ই জানো, অসিত লাহিড়ী। আমার সেই ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, বারো মাসে তেরো পার্বণ। সেখানে ছোটদের দুনিয়া এই অনুষ্ঠান এতে অনুষ্ঠানে আমি তোমাদের বিভিন্ন গল্প শোনাই, ছড়া শোনাই, মজার মজার। তা আজকে আমি শোনাবো তারিণী খুড়োর একটা গল্প। সেই গল্পটার নাম ডুমরিগড়ের মানুষখেকো। তা আমি শুরু করি। আমি তখন ছিলাম ডুমরিগড় এস্টেটের নেটা নেটিভ স্টেট, তার ম্যানেজার। বললেন তারিণী খুড়ো, ডুমরিগড় ম্যাপে আছে? জিজ্ঞেস করলো ন্যাপলা। ওর মুখে কিছুই আটকায় না। তোর কি ধারণা ম্যাপে যা আছে তার বাইরে আর কিছু নেই? চোখ কান কুঁচকে বিস্ময়ের বিরক্তি দুটোই একসঙ্গে প্রকাশ করলেন তারিণী খুড়ো। ম্যাপ তৈরি করে কারা? মানুষ তো। ভগবানের সৃষ্টিতে ডিফেক্ট থাকে জানিস তো? জোড়া মানুষ, সায়ামিজ টুইন্সের টুইন্সের কথা শুনেছিস তো? হাতে ছটা করে আঙুল, বাছুরের মতন দুটো মাথা, এসব শুনিসনি? না, ম্যাপে নেই ডুমরিগড়। এই নিয়ে ফিলিপসের অ্যাটলাস কোম্পানিকে আমি আমার একটা কড়া চিঠি দিয়েছিলাম সেই সময়। তারা লিখলে ভেরি সরি, ভেরি সরি, আগামী সংস্করণে নিশ্চয়ই শুধরে দেবে। দেয়নি যে, সেটা তাদের গাফিলতি। সে যাই হোক, ডুমরিগড় হলো মধ্যপ্রদেশের বাঘেলখণ্ডে। মাইহার অবধি ট্রেন যেতে হয়, তারপর একশো বত্রিশ কিলোমিটার পূবে গাড়িতে। হলো বিশ্বাস হলো কোথায় ডুমরিগড়? ন্যাপলা চুপ করে গেল। আমরাও বাঁচলাম, কারণ তারিণী খুড়োর গল্প শোনা আগ্রহ আমাদের সকলেরই সমান, ন্যাপলারও। খুড়ো আসলে আমাদের কেউ না, তবে খুব ছোটবেলায় থেকে তাকে দেখছি। মাঝে মধ্যেই তিনি আসেন আমাদের বাড়িতে, মানে ন্যাপলার বাড়িতে। আমার জন্মের আগে বাবারা যখন ঢাকায় ছিলেন তখন তারিণী খুড়ো ছিলেন তাদের প্রতিবেশী, তার প্রতিবেশী। তাই খুড়ো, খুড়ো মানে কাকা। বাবারও খুড়ো, আমাদেরও খুড়ো। খুড়ো ছাড়া তাকে আর কোনোদিন কেউ কিছু বলে ডাকতে শুনিনি। বাবার কাছেই শুনেছি ভদ্রলোক নাকি চাকরির ধান্দায় সারা ভারতবর্ষে ঘুরেছেন, আর অভিজ্ঞতাও হয়েছে বিচিত্র রকম। কাজে গল্পের স্টক অঢেল। খুড়ো বলেন, শুধু আর্টের ক্ষেত্রে যেটুকুন কল্পনা আশ্রয় নিতে হয় সেটুকু ছাড়া বাকিটা সবটাই তার সত্যি। গল্পের প্রথম লাইন বলে খুড়ো থেমে গেছেন, কারণ তার ফরমাস অনুযায়ী দুধ চিনি ছাড়া চা এসে গেছে। এই জিনিসটা একটু বেশ রসিয়ে রসিয়ে খান।
এ দেখে ন্যাপলা অধৈর্য হল। ডুমরিগড়ে তারপর হলোটা কি? বলছি বলছি, বললেন খুড়ো। এই যে র চা খাওয়ার অভ্যেসটা জানিস তো, আমার এই ডুমরিগড় থেকেই হয়েছে। রাজা ভূদেব সিং হয়েছিল একবার ডায়াবেটিস। এককালে সাত রঙের মিষ্টি সাতটা দুবেলা তার বরাদ্দ ছিল। তাছাড়া নিয়মিত মদ্যপানও করতেন। আর সন্ধে হলেই আমার ডাক ডাক পড়ত তার সাথে সঙ্গ দেওয়ার জন্য। সেদিন খুলতেন সপাও বোতল। সপাও? এটা আবার কি? অশিক্ষিতরা লোকে যাকে শ্যাম্পেন বলে, খুড়ো বললেন, আসল উচ্চারণটা সপাও। যাই হোক, রাজা একদিন সব পরিত্যাগ করেন। আমার চোখের সামনে তার ওজন পঞ্চাশ কেজি কমে গেল। আর ঠিক সময় খুনটা হল। খুন? আমাদের পাঁচজন শ্রোতার পাঁচ রকমের গলা একসাথে উচ্চারিত হলো, হ্যাঁ খুন। রাজার তিন ছেলে, শ্রীপদ, ভূপত আর অনু। ছোটটা রায়পুর রাজকুমার কলেজে পড়ে, বড় দুটো পড়াশোনা শেষ করে ডুমরিগড়েই থাকে। বড় শ্রীপতই খুন হল। শ্রীপতের ইয়ার ছিল নারায়ণ শ্রীমল, ধনী ব্যবসাদার, ডুমরিগড়ের রাইস কিং পুরুষোত্তম শ্রীমলের একমাত্র ছেলে। জুয়ার আড্ডা বসত নারায়ণের বাড়িতে। এক সন্ধ্যায় তুমুল বচসা হয় শ্রীপদ আর নারায়ণের, প্রায় হাতাহাতি। শ্রীপদ জিতেছিল প্রায় বিশ হাজার টাকা। সেই সময় নারায়ণের হাতে তার জোচ্চুরি ধরা পড়ে যায়। নারায়ণ শাসায় তাকে খতম করবে বলে। যাই হোক, খেলা শেষ করে বাড়ি ফিরেছিল শ্রীপদ। রাত তখন পৌনে এগারোটা, হেঁটেই ফিরত। রাজবাড়ি থেকে শ্রীমলদের বাড়ি হাফে মাইল। পথে পড়ে রাম সরোবর, ভারী সুদৃশ্য লেক। ঠিক মধ্যিখানে একটি শ্বেতপাথরের মিনি প্রাসাদ, নৌকা করে যাওয়া যায় সেখানে। সেই লেকের ধারে কে জানি রিভলভার করে খুনি গুলি করে শ্রীপদকে। একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মেরেছে, এক গুলিতেই সাবাড়। পুলিশ নারায়ণকে সন্দেহ করে, সে যে শ্রীপদকে মারবে বলে শাসিয়েছিল সে কথা সে জেরাতে আড্ডার সকলেই স্বীকার করে, কিন্তু শেষ পর্যন্ত উপযুক্ত প্রমাণের অভাবে নারায়ণ বেকসুর খালাস পেয়ে যায়। আমি অবশ্য খুনের সময় কাছেই ছিলাম। বলেন কি? আবার পাঁচটা গলা একসাথে চমকে উঠল। জোনাকি স্টাডি করছিলাম, বললেন নারায়ণ খুড়ো। সামনে দেয়ালি, রাজাকে কথা দিয়েছিলাম পিডিমের বদলে একটা নতুন ধরনের বাতির বন্দোবস্ত করব, ইলেকট্রিক নয়। কাঁচের টিউবের অর্ডারও দিয়ে দিয়েছিলাম। রাজবাড়ির যত ব্যালকনি আর বারান্দা সব কটার আলসে আর রেলিংয়ের ওপর টিউব বসানো থাকবে, তার মধ্যে ছাড় থাকবে জোনাকি। অবশ্যই নিঃশ্বাস প্রশ্বাসের জন্য ফুটো থাকবে টিউবে। নির্ঘাত চমকপ্রদ একটা চমৎকার ব্যাপার হবে।
তবে বড় রাজকুমারের মৃত্যুর পরে সেবার আর তেমন ঘটা হয়নি দেওয়ালিতে। আপনি খুনিকে দেখেছিলেন? না, দেখিনি। গুলি করেই সে পালায়। তবে খুনের খবরটা আমিই দিই। আমি যদি অন্যমনস্ক না থাকতাম হয়তো খুনিকে হাতে নাতে ধরেও ফেলতে পারতাম, কিন্তু সেটা তো হবার ছিল না। ফলে একটা জলজ্যান্ত অপরাধী চিরদিনের মতন রেহাই পেয়ে গেল। থামলেন খুড়ো, তারপর তারিণী খুড়ো বিড়ি ধরালেন। আমরা মুখ চাওয়াচাই করছি, গল্প শেষ হবে কিনা তাও বুঝতে পারছি না। এমন সময় খুড়ো আবার শুরু করলেন। এদিকে বড় ছেলের মৃত্যুতে রাজা আঘাত পেয়েছেন খুবই, এবং তাতে তার অসুখটাও খুব বেড়ে গেছে। এমন সময় অন্য একটা গণ্ডগোল দেখা দেখা দিল। খুনের মাসখানেক আগে দুই আমেরিকান এসেছিল রাজার অতিথি হয়ে। আসল উদ্দেশ্য ছিল শিকার করা। ডুমরিগড়ের পূর্ব দিকে পাহাড়ের শ্রেণী আর তার পাদদেশে গভীর জঙ্গল, যাকে বলে হান্টার্স প্যারাডাইস। বহু দেশে শিকারী এসে শিকার করে গেছে। রাজা তাদের জন্য ঢালাও বন্দোবস্তও করে দিয়েছেন। বিটাররা বন পিটিয়ে, কাঁসি ক্যানেস্তারা পিটিয়ে বাঘ এনে ফেলেছে শিকারীদের সামনে। আর তারা হাতির পিঠ থেকে শার্দুল সংগ্রহ করে মহা খুশিতে তারা দেশে ফিরে গেছে। এইবার ওই দুই আমেরিকার সঙ্গে, নাম স্যাঙ্গার একজনের নাম, চল্লিশ হাত দূর থেকে পরপর দুটি গুলি মেরেও বাঘটি জখমে বেশি কিছুই করতে পারল না। একটা গুলি লাগলো লেজে আর একটা পেছনের পায়ের গোড়ালিতে। ফলে সেই গা বাঘ হয়ে গেছে এখন নরখাদক। খুব স্বাভাবিক ঘটনা, তোরা জানিস বোধহয়। পুলম্বি, হাড্ডা, থুয়ারা পাহাড়ের নিচে তিন গ্রাম থেকে সতেরো জন মেয়ে পুরুষ নিয়ে গেছে সেই বাঘ। আর বাঘ জানিস তো, একবার যদি আহত হয় সে মারাত্মক হয়ে যায়। গায়ের লোক রাজার কাছে এসে হত্যা দিয়েছে, এই বাঘের শেষ না দেখা পর্যন্ত তাদের সোয়াস্ত নেই। বাঘের ভয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারে না। সেই সুযোগে তাদের ক্ষেতের ফসল খেয়ে নিচ্ছে হরিণ আর শুয়োরের দল। রাজা ডেকে পাঠালেন আমাকে, বললেন, ট্যারি, রাজা আমাকে ট্যারি নামেই ডাকতেন, মানে তারিণীর ক্ষেত থেকেই ট্যারি। তুমি ট্যারি, তুমি এখন আমার ভরসা। এই ম্যান ইটারকে একটা বিহিত না করলেই নাই। তোমার লোকজন কি লাগবে বলো, আমি দিচ্ছি। তুমি দু একদিনের মধ্যেই বেরিয়ে পড়ো। এখানে বলা দরকার, মেজকুমার ভূপত সিংহ শিকারে সিদ্ধহস্ত, তেইশ বছর বয়স তার। কিন্তু এর মধ্যেই বড় বাঘ ছোট বাঘ মিলে সংখ্যা মিলিয়েছে প্রায় তিয়াত্তর। তবে এটা জানি যে মেজ রাজকুমারের রাজা মেজ রাজকুমারের খুব একটা ভক্ত নন, কারণ সে অতি উচ্ছৃঙ্খল প্রকৃতির ছেলে। তাছাড়া মদ জিনিসটাকে একটু বেশি রকমই পছন্দ করে। আমি মেজ রাজকুমারের একবার সুপারিশ করেও ফল হলো না।
এত আমাকেই রাজি হতে হলো। তখন আমার জোয়ান বয়স, সবে তিরিশ পেরিয়েছে। চোখে মাইনাস পাওয়ারের পুরু চশমা সত্ত্বেও অভ্যর্থ টিম। কর্নেল হোয়াইট হেড নিজে হাতে বন্দুক চালানো শিখিয়েছিলেন আজমির, যখন আজমিরে থাকতাম। আজমির কোথায় জানিস তো? আজমির রাজস্থানে। যেখানে উৎপাতটা হচ্ছে সেখানে পৌঁছতে হলে একটা ছোট নদী পেরোতে হয়। সে নদীর নাম লুঙ্গি কেন জিজ্ঞেস করিসনি ন্যাপলা, কারণ আমি জানি না। কিন্তু এই লুঙ্গির পাশে এক অশ্বত্থ গাছের তলায় মাস চারেক হলো এক বাবাজি এসে আস্তানা গেড়েছেন, এ খবর আমরা পেয়েছি। রাজার আবার হোলি ম্যানে খুব বিশ্বাসী, মানে এই সমস্ত সাধু পুরুষদের। বলে দিলেন যাবার সময় আমি যেন একবার তার সঙ্গে দেখা করে যাই। রাজা শুনেছেন বাবাজির কাছে নাকি অনেক রকম ওষুধ আছে, যদি ডায়াবেটিসের কোনো ওষুধ বলতে পারেন আমি যেন সেটা জেনে নিই। জানুয়ারি মাস, প্রচণ্ড শীত পড়েছে, তারই মধ্যে দুটো বেয়ারা সমেত বেরোনোর সব তোড়জোড় করে ফেললাম। রাজার কাছে বিদায় নিতে গিয়ে দেখি মেজকুমার বসে রয়েছে তার ঘরে। বুঝলাম একটা কথা কাটাকাটির মাঝে গিয়ে পড়েছি। রাজা তখনও হাঁপাচ্ছেন এবং আমার সামনেই মেজকুমারকে কড়া কথা শুনে তাকে ঘর থেকে বিদায় করে দিলেন। বেরোবার মুখে মেজকুমার আমার প্রতি যে দৃষ্টি হানলেন সেটা মোটেই প্রসন্ন নয়। বুঝলাম তাকে বাদ দিয়ে আমাকে বাঘ পাট মারতে পারার জন্য এটা তার আদৌ মনঃপূত নয়। তবে সিদ্ধান্তটা তো আমার নয়, সেটার জন্য দায়ী স্বয়ং রাজা ভূদেব সিং। কাজে আমার ওপর চোখ রাঙানোটার কারণটা বোধগম্য হলো না। লুঙ্গি নদী ডুমরিগঞ্জ থেকে বত্রিশ মাইল, অর্থাৎ আজকের হিসেবে প্রায় পঞ্চাশ মাইল। তখন দ্বিতীয় মহাযুদ্ধ চলছে, তবে ডুমরিগঞ্জে জিপ আসেনি। রাজার একটা পুরনো ফোর্ট ছিল এবং সেটা খুব মজবুত, তাতে করেই আমরা পৌঁছে গেলাম এক ঘন্টার ভেতরে। শিকারের জন্য যা যা দরকার সবই সঙ্গে এসেছে। নদী পেরিয়ে আরও যেতে হবে শত মাইল, সতেরো মাইল। তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি থাকবে ওপারে, রেঞ্জার নিচেও থাকবেন। আমরা গিয়ে উঠবো ফরেস্ট রেস্ট হাউসে। অবশ্যই ওপারে যাওয়ার জন্য একটা আগে একটা কর্তব্য সারতে হলো। উদাস বাবার আশ্রমে একবার ঢো দিতে হলো। গেরুয়াধারী বাবাজি শিষ্য শিষ্যা পরিবেষ্ট হয়ে পর্ণকুটিরের সামনে বাঘ ছালের উপর বসে আছেন, সামনে ধুনি জ্বলছে। চেহারা বেশ দেখে বেশ ভক্তি উদ্রেককারী, বেশ সুন্দর চেহারা, দাড়ি গোঁফ জটা সত্ত্বেও অনেক সাধুর চেয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জঙ্গলি ভাবটা একেবারেই নেই।
সাধু আমাকে দেখেই স্মিত হাসে বললেন, আইয়ে, বলে তার সময় একটা জায়গা দেখিয়ে দিলেন। আমি গিয়ে বসলাম, চেয়ে রইলাম সাধু সাধু আমার দিকে চেয়ে রইলাম। ঠোঁটের কোণে সেই স্মিত হাসির রেশ। মনে মনে ভাবছি এত দেখার কি আছে। এমন সময় হঠাৎ বাবাজি বলে উঠলেন, বাঙালি? এবং যেভাবে যে উচ্চারণটা করলেন তাতে বুঝলাম তিনি নিজেও একজন বাঙালি। এতে অবাক হলাম বইতে বই কি, কারণ যেদিন থেকে বাবাজি আশ্রমে হয়েছেন সেদিন থেকে শুনছি এনার কথা, কিন্তু কেউ বলেনি ইনি বঙ্গ সন্তান। কি চাস তুই? এখানে বলে রাখি, এই বাবাজিদের এই হোলসেল তুই তো করে ব্যাপারটা আমার মোটেই বরদাস্ত করতে পারি না। তাই তাই তার প্রশ্ন শুনে ধাঁ করে মাথায় রক্ত ঝরলাম। বললাম, রাজার অনুরোধে তোর সঙ্গে দেখা করতে এলাম। বাবা কিন্তু আমার কথা শুনে মোটেই বিরক্ত হলেন না বা বিচলিত হলেন না, বরং যে কথাটা বললেন তাতে আমি হকচকিয়ে গেলামই বটে, সেই সঙ্গে বেশ খানিকটা নম্রও হয়ে গেলাম। রাজার জন্য ওষুধ আমি দিয়ে দিচ্ছি, বলিস চিন্তা করার কিছু নেই, অসুখ সেরে যাবে, তবে পুত্রশোক থেকে রেহাই নেই। বড়টা গেছে, পরেরটাও যাবে। ছোটটি ভালো ছেলে, সে বাপের মুখ রাখবে, তবে রাজত্ব নেই কপালে, কারণ রাজা আর থাকবে না দেশে, দেশ স্বাধীন হয়ে যাবে। আমি কি বলবো ভেবে পাচ্ছি না। এমন সময় বাবাজি উঠলেন, তোর জন্য ওষুধ আছে। আমার ওষুধ? সে আবার কি? কিসের ওষুধ? তুই বাঘের পেটে যেতে চাস? সেটা আর কে চায় বলুন? তাহলে আরো কাছে আয়। আমি আরেকটু কাছে এগিয়ে গেলাম বাবাজির দিকে। বাবাজি তার ঝোলা থেকে একটা কৌটো বের করে তার থেকে খানিকটা সবুজ মলম নিয়ে আমার কপালে ঘষে দিলেন। হিং আর কস্তুরি মেশানো একটা গন্ধ নাড়ল। ব্যাস, আর ভয় নেই তোর। রাজার জন্য ওষুধ নিলাম। মনে মনে ভাবলাম বাবাজির ক্ষমতা অসীম, কারণ আমার কাছ থেকে তুই থেকে আপনি সম্বন্ধ আদায় করতে লেগেছে ঠিক দুই মিনিট। রেস্ট হাউসে পৌঁছে গেলাম আধ ঘন্টার মধ্যে। গিয়ে দেখি সব ব্যবস্থা একদম পাকা, সুন্দর ব্যবস্থা হয়ে আছে। আমি আসছি সে কবে আগেই পৌঁছে গেছে। তিন গায়ে তিন মোড়ল এসেছে আমার সঙ্গে দেখা করতে। বললাম, আমার যতদূর সাধ্য আমি চেষ্টা করব। শীতকালের দিন ছোট, তোরা সবাই জানিস, তাই সাড়ে চারটের মধ্যে বন বন মোরগের রোস্ট খেয়ে বেরোবার জন্য তৈরি হয়ে গেলাম। স্থানীয় শিকারী সুখদেব তেওয়ারি আমাকে সাহায্য করছে। সে মাচা বাঁধার জন্য গাছ বেঁধে টেঁধে সমতল গাছ বেঁধে রেখেছে, সমতলের জমি যেখানে পাহাড় শুরু হয়েছে সেই রকম একটা জায়গা। কাছাকাছির মধ্যে বাঘের পায়ের টাটকা ছাপও পাওয়া গেছে। একটি মোষও কেনা হয়েছে টোপ হিসেবে। সব মিলিয়ে ব্যবস্থা ভালো। আমি একাই থাকবো পাহারায়। সকালে শিকারি ও কুলির দল এসে আমার সঙ্গে মিট করবে। তার মধ্যে যদি কাজ সারা হয়ে যায় তো ভালোই, নইলে কাল সন্ধ্যে থেকে আবার বসতে হবে। এভাবে কতদিন চলবে জানা নেই।
রেস্ট হাউস ছাড়ার মুখে আর একটা গাড়ির আওয়াজ পেলাম। এই আওয়াজ আমার চেনা। এ হলো মেজকুমারের পন্টিয়াক টুটার। পন্টিয়াক টুয়ার ব্যাপার ব্যাপারটা কি? মেজকুমার গাড়ি থেকে নেমেই কারণটা জানলেন। বললেন বাবাকে বলে রাজি করিয়েছেন, কিন্তু আমার সঙ্গে নরক, তিনিও আমার সঙ্গে নরকপথে যাবেন। এমন একটা গুরুদায়িত্ব শুধু একজনের উপর দেওয়ার কোনো মানে হয় না। দাদার মৃত্যুতে বাবার বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে। কথাটা শুনে আমার মোটেই ভালো লাগলো না। রাজা সত্যি অনুমোদন দিয়েছেন কিনা জানার কোনো আগ্রহ উপায়ও নেই। আমার ধারণা তিনি বারণই করেছেন, কিন্তু ঈর্ষাবশত তিনি নিজেই চলে এসেছেন। কি আর করি, মনিবের সন্তান, তার সঙ্গে তো আর ঝগড়া করা চলে না। তখনই তেয়ারিকে বলে একটা দ্বিতীয় মাচার বন্দোবস্ত করা হলো। তবু ভালো যে মেজকুমার তার জন্য সব শিকারের সঙ্গে সরঞ্জাম সঙ্গেই নিয়ে এসেছিলেন। দুজনে গিয়ে মাচায় উঠলাম। আমারটা শিমুল গাছ আর ওনারটা বাদাম গাছ। আমাদের রেখে দল ফিরে গেল। আমরা রাত্রির জাগরণের জন্য তৈরি হলাম। নিচ থেকে যাতে বাঘ বুঝতে না পারে তার জন্য মাচার নিচে লতা পাতা দিয়ে ক্যামোফ্লেজ করা হয়েছে। বন্দোবস্ত একদম পাকা পাকা। কুমার দেখি মাচায় উঠে ব্র্যান্ডির বোতল খুলেছে। আমি ইশারায় তাকে বারণ করার চেষ্টা করলাম, তিনি আমার দিকে চেয়েও চাইলেন না। অন্ধকারটা আরেকটু আগে হলো মনে হচ্ছে। আকাশে গাছের ফাঁক দিয়ে দেখি কালো মেঘে দিগন্ত ছেয়ে গেছে। ছটা নাগাদ বিদ্যুৎ বজ্রপাতের সঙ্গে মুষলধারে বৃষ্টি নামল। বাঘ বৃষ্টির তোয়াক্কা করে না, শিকারেরও করা উচিত নয়। কিন্তু শীতকালে বৃষ্টি বলেই অসম্ভব অনুভব করলাম যে ওভারকোট ভেদ করে বরফের মতন ঠান্ডা জল আমার কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। এমনিতে আমার অসুখ টসুখ বিশেষ হয় না, অসুখ বিসুখ নেই বললেই চলে, কিন্তু এই সর্দি জিনিসটাকে আমি বড় ভয় পাই। এটা চিরকালের ব্যাপার। যখন একটা হাঁচি হলো তখন প্রমাদ গুনলাম। মাচায় বসা শিকারির পক্ষে হাঁচি কাশি যে কি সর্বনাশ ব্যাপার তা বোধহয় তোদের বুঝিয়ে বলতে হবে না। তাছাড়া একটা কথা হঠাৎ আমার মনে পড়ে গেল। ছোটবেলায় এক জ্যোতিষী বলেছিল আমার অপঘাতে মৃত্যু হতে পারে। একে বাজ পড়েছে, তারপর গাছের ওপর ভালো বসা। পরিস্থিতি মোটেই ভালো লাগলো না। এবার কুমারকে ইশারায় জানলাম আমি মাচা থেকে নেমে পড়ছি। আজ আর ম্যানেটার সঙ্গে মোকাবিলা করা হবে না, কারণ এই হাঁচি শুনেই তিনি আর এই তল্লাটে আসবেন না। নিচে মোষটা জলে ছটফট করছে, তার গলায় বাঁধা ঘন্টাটা অনবরত টিং টিং করছে। মাচা থেকে নামতে নামতে মনে হলো মেজা কুমারের ভাগ্য ভালো, নরকরাজ সংহারের ক্রেডিটটা হয়তো তিনি একাই পাবেন। আমার এখন আশ্রয় নেওয়া ছাড়া গতি নেই। এই বৃষ্টিতে ভিজলে নিউমোনিয়া অবধারিত।
জঙ্গলের দুর্ভেদ্য অন্ধকারে বিদ্যুতের ঝলকানিতে মাঝে মাঝে পথ দেখিয়ে দিচ্ছে। আমি টর্চের টর্চের সাহায্য না নিয়ে এগিয়ে চললাম যেদিকে পাহাড় সেই দিকে। হাতে বন্দুকটা নিয়েছি, কারণ সেটার যে প্রয়োজন হবে না এমন গ্যারান্টি তো নেই। পাহাড়ের গায়ে গাছপালা ঝোপঝাড়ের অভাব নেই, তারই মধ্যে দিয়ে হ্যাঁচড় প্যাঁচড় করে উঠতে গিয়ে সামনে একটা ঘোর অন্ধকার কি যেন এসে পড়ল। বিদ্যুতের আলোতেও যখন সে অন্ধকার দূর হলো না, তখন সেটা বুঝলাম সেটা একটা গুহার মুখ। গিয়ে ভেতরে ঢুকলাম। মাথার ওপর বাড়ি বর্ষণ দূর হলো, বাঁচা গেল, শেল্টার পেয়ে গেছি। পকেট থেকে টর্চ বার করে যখন সামনে ফেলে বুঝলাম গুহার অপরদিকে দেয়ালে টর্চের নাগালের বাইরে কমপক্ষে পাঁচশো জন লোক এই গুহায় আশ্বাস আশ্রয় নিতে পারে। আলোতেই দেখলাম সামনে একটা মাঝারি আকারের পাথরের বিরাট চাই। সেটাতে পিঠ দিয়ে বসলাম গুহার মেঝেতে। বাইরে চলছে অঝোর ধারায় বৃষ্টি। বিদ্যুতের আলোতে বুঝতে পারছি পাহাড়ের গা দিয়ে জলের ধারা নেমে এসে গুহার সামনে একটা ছোটখাটো জলপ্রপাতের সৃষ্টি করেছে। পকেটে সিগারেট দেশলাই ছিল। এই অবস্থায় ব্যবহারযোগ্য হবে কিনা ভাবছি। এমন সময় তড়িৎ জল ঝলকানিতে একটা ব্যাপার দেখে চমকে উঠলাম। লোকটার সামনে লোকটার সামনে খুঁড়িয়ে হাঁটা থেকে বুঝলাম ইনি মেজ কুমার। তার সাত বছর বয়সে পায়ের পাতা দবোতে চলে যায় বাপের রোলস রয়েল গাড়ি। সাহেব ডাক্তার মেজরের মেজর স্টেবিংসের অর্পণে পা সেরে যায় ঠিকই, কিন্তু ডান পায়ের তুলনায় আধ ইঞ্চি ছোট হয়ে যায়, ফলে তার এই খোঁড়ানি। মেজকার মেজকুমার অন্ধকারের দেহ আমার দিকে এগিয়ে আসছে, আমার পাশেই এসে বসল। একটা বোটকা গন্ধ কিছুক্ষণ থেকেই পাচ্ছিলাম, তার সঙ্গে এবার হেনেসি ব্র্যান্ডের গন্ধ যোগ হলো। তারপর অনুভব করলাম গরম নিঃশ্বাস আমার মুখের ওপর। মেজকুমার কণ্ঠস্বর আমার কণ্ঠস্বর প্রবেশ করলো আমার ঘরে। জানো তো, শত্রুর শেষ রাখতে নেই। কেন জানো? বলে কি লোকটা, আমি ওর শেষ শত্রু হতে যাব কেন? তোমাকে যখন আমি দেখে চিনেছি সেই রাতে, তখনও তোমার আমাকে দেখে চিনে ফেলাটা আশ্চর্য নয়। কোন রাতে সেটা কি বলে দিতে হবে? ইমলি গাছের নিচে তুমি দাঁড়িয়েছিলে, দাদা ফিরছিল শ্রীমলের বাড়ি থেকে। আমার গরম লাগতে লাগলো, ওভারকোটটা খুলে ফেললে ভালো হয়। এই মেজে এই মেজকুমারী তাহলে হত্যাকারী, নারায়ণ শ্রীমাল নয়? দাদাকে হটিয়ে নিজে গদিতে বসার লোক, যেমন আরো অনেক রাজপরিবারই হয়ে থাকে, কিন্তু আমায় সে চিনল কি করে সে রাতে? উত্তর এলো মেজকুমারের মুখ থেকে। ত্রয়োদশীর চাঁদ উঠেছিল তখন, তোমার চশমার কাঁচ চিক চিকচিক করছিল সেই ঘরে। এত পুরু কাঁচ বোতলাটা আর কারণে। আমি চুপ করে আছি। আমার চোখের মাই চোখের পার মাইনাস নয়, এই চশমাই আমাকে বিট্রে করলো। একটা খুট করে আওয়াজ পেলাম। মেজকুমার টোটাওয়ালা রাইফেল উঁচিয়ে ধরেছে। ওরও আমার মধ্যে ব্যবধান মাত্র দু হাতে। ওই বাঘমারা বারো বোরের আগ্নেয়াস্ত্র এই দূরত্বে আমার উপর প্রয়োগ করলে আমার দেহ শতটুকরো হয়ে ছড়িয়ে পড়বে গুহার চারিদিকে। কিন্তু ওটা কি? একজোড়া জ্বলন্ত মার্বেলের চোখ এগিয়ে আসছে আমার দিকে, মেজকুমারের পেছন দিক থেকে, তার সঙ্গে সেই ভোটকা গন্ধ। Say your prayers Mister Banerjee, আমাকে বলে উঠল, তুমি শেষ প্রার্থনা করে নাও মিস্টার ব্যানার্জি। বিদ্যুতের আলোকে বন্দুকের ইস্পাতের নল ঝিলে উঠল, আর পরমুহূর্তেই এক ভারী ধাতব শব্দে বুঝতে পারলাম বন্দুক গুহার মেঝেতে আছড়ে পড়েছে। একটা গোঙানির শব্দ ক্রমে দূরে সরে গেল, সেই সঙ্গে জ্বলন্ত মার্বেল দুটো। আমি কাঠ হয়ে রইলাম। ক্রমে বজ্র উদ্যতের তেজ কমে এলো, বৃষ্টিও শব্দ থেমে গেল। বোধহয় নার্ভাস স্ট্রেসের জন্য, কিংবা হয়তো জ্বর এসেছিল শরীরে। কিছুক্ষণ ঘটনার কিছুক্ষণ পরে আমি ঘুমিয়ে পড়ি। যখন ঘুম ভাঙল ভোর হয়ে গেছে। গুহাটা যে কত বড় সেটা তখন বুঝতে পারলাম। এক যেদিকে আমি বসা তার বিপরীত দিকের দেয়ালে সামনে পড়ে আছে মেজকুমার হাত খাওয়া মৃতদেহ, কিন্তু নরখাদকের চিহ্ন কোনো চিহ্ন নেই। গুহার বাইরে একটা পার খণ্ডের আড়ালে ঘাপটি মেরে বসে রইলাম হাতে বন্দুক নিয়ে। একটা খুঁত খুঁত ভাব ছিল, কারণ আমি জানি যে বাঘ সুযোগ পেয়েও আমায় খায়নি, সেটা বাবাজির মলমের জন্যই হোক আর যে কারণেই করুক হোক। শুধু তাই নয়, আমায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে রক্ষা করেছে। তবে গ্রামের লোকেরা যে লাঞ্ছিত সে কথাও তো মিথ্যে নয়। তাই মমতা দূর করে দাঁতে দাঁত চেপে বসে রইলাম। আটটা পর্যন্ত বসে থেকেও যখন বাঘের দেখা পেলাম না, তখন অগত্যা ফিরতি পথ ধরলাম। মাচার কি অবস্থা দেখতে হবে। সেখানে চায়ের ফ্লাক্স, জলের বোতল, বালিশ, কম্বল ইত্যাদি অনেক কিছুই রয়েছে। জায়গাটা খুঁজে পেতে অসুবিধে হল না, কিন্তু যা দেখলাম তাতে আমার চক্ষু ছানা বড়া। মাচা সমেত শিমুল গাছ বজ্রপাতে ঝলসে গেছে। তার পাশেই পড়ে আছে মৃত মোষ, আর তার কাঁধে দাঁত বসানো মৃত নরখাদক। সে এক বিচিত্র ছবি। মানুষের হাতের বন্দুকের চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী আগ্নেয়াস্ত্রের শিকার হয়েছে এরা, সেটা আর বলে দিতে হয় না। ফেরার পথে বাবাজিকে ধন্যবাদ দিতে গেছিলাম, কিন্তু তার সঙ্গে দেখা হলো না। তার পর্ণকুটির ভাসিয়ে নিয়ে গেছে লুঙ্গি নদীর গত রাতের বৃষ্টি। তিনি নিজেকে একটা সেগুন কাঠ চড়ে রক্ষা পেয়েছিলেন, কিন্তু আপাতত সর্দি জ্বরে কাবু হয়ে এক শিষ্যের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। তা এই হলো আমার ডুমরি ডুমরিগড়ের মানুষখেকোর গল্প, এটা তারিণী খুড়োর যেটা গল্প। তা তোমাদের কেমন লাগলো সেটা জানিয়ে তোমরা লাইক দিও বা কমেন্টস করো, তোমরা শেয়ার করতে পারো, অথবা তোমরা সেটাকে আমার সাবস্ক্রাইবও করতে পারো। আবার পরে অন্য গল্প শোনাবো। আজকের মতো টাটা, চলি।